আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর 16.2 পরিমিতি অধ্যায়ের ১ নং থেকে শুরু করবো ইনশাআল্লাহ। দেখো আমাদেরকে ১ নং কি বলেছে, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। দেখো এই জিনিসটা তোমাকে লক্ষ্য রাখতে হবে, যখন তোমার এখানে ক্ষেত্রফল দেওয়া থাকবে তখন তোমার দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে নিয়ে ক্ষেত্রফলের সূত্রটাই করতে হবে। যখন তোমাকে এখানে পরিসীমা দেওয়া থাকবে তখন তোমাকে দৈর্ঘ্য প্রস্থ নিয়ে পরিসীমার সূত্রটাই করতে হবে। এটাই হলো এই চ্যাপ্টারের অঙ্কের মানে বেসিক। তো এই বিষয়টা তোমাকে ভালোভাবে মনে রাখতে হবে। দেখো আমরা প্রথমে ধরে নিব যে যেহেতু বলছে যে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, বিস্তার মানে হচ্ছে প্রস্থ, ঠিক আছে? কিন্তু আমরা প্রস্থ লিখবো না, এখানে বিস্তারে লিখবো, যেহেতু বিস্তারে লেখা আছে, আবার প্রস্থও থাকতে পারে। তো বিস্তারের দ্বিগুণ, তাহলে বিস্তারটা আগে লাগবে। এখন বিস্তার কি এখানে দেয়া আছে? দেয়া নাই। তাহলে আমরা ধরে নেব যে ধরি বা মনে করি, দেখো মনে করি আয়তাকার ক্ষেত্রের বিস্তার, মনে করি আয়তাকার ক্ষেত্রের বিস্তার আমাদের দেওয়া আছে মিটারে, ঠিক আছে? তাহলে আমরা লিখব x metre. দেখো আয়তাকার ক্ষেত্রের বিস্তার আমরা ধরে নিলাম বা মনে করে নিলাম x metre. এখন দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্যটা হবে এক্স এর দ্বিগুণ। সুতরাং আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য দেখো দ্বিগুণ মানে 2x metre. তাহলে আমরা কি পেয়ে গেলাম? আয়তাকার ক্ষেত্রের বিস্তার পেয়ে গেলাম, দৈর্ঘ্য পেয়ে গেলাম, ঠিক আছে? এখন আমরা কি করব? এখন আমরা যেহেতু এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফলের সূত্র নির্ণয় করব, ঠিক আছে? সুতরাং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, সুতরাং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, তাই না? তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থের সূত্রটা না লিখে সরাসরি এখান থেকে লিখে দিচ্ছি। দৈর্ঘ্য হচ্ছে 2x গুণ প্রস্থ হচ্ছে x বর্গমিটার, ঠিক আছে? সরাসরি লিখে দিচ্ছি, তাহলে হবে 2x square বর্গ মিটার, ঠিক আছে? দেখো আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা পেলাম 2x square বর্গমিটার, যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়েছি আমরা। এখন আমরা যেহেতু আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল এখানে 2x square পেলাম, আবার দেখো এখানে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল 512 বর্গমিটার দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল এখানে 512, আবার ক্ষেত্রফল এখানে 2x square, তাহলে এইটা সমান এইটা, তাই না? তাহলে আমরা প্রশ্নপত্র দিয়ে এটা লিখতে পারি।
দেখো প্রশ্ন মতে বা শর্ত মতে 2x square সমান হচ্ছে 512, বা আমরা যেহেতু এক্স স্কোয়ার এক্স এর মান বের করবো তাহলে এক্স স্কোয়ারকে এই পাশে রেখে দিব, 2 কে ওই পাশে পাঠিয়ে দিব। 2 এখানে গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 512 ভাগ 2 বা এক্স স্কোয়ার সমান আমরা জানি 250 250 500, তাহলে কত হবে? 512কে 2 দিয়ে দিলে 256 হবে, 256 বা এক্স ইকুয়াল হচ্ছে রুট 256। এই যে দেখো এই বর্গটা এই পাশে গেলে রুট হয়ে যাবে, ঠিক আছে? দেখো আমরা এখন এই যে রুট 256 এটা একটু বের করব। দেখো আমরা রুটে চাপ দিব, তারপর হচ্ছে 256 সমান চিহ্নে চাপ দিলে আমরা পাবো 16। সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে 16। তাহলে আমরা কি পেয়ে গেলাম? দেখো আয়তকার ক্ষেত্রে বিস্তার পেয়ে গেলাম। এখন আমরা আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বের করব। তাহলে আমরা কি করতে পারবো? দৈর্ঘ্য আর প্রস্থ যখন পেয়ে যাব তখন আমরা পরিসীমা অবশ্যই নির্ণয় করতে পারবো, তাই না? তাহলে আমরা লিখব যে সুতরাং আয়তকার ক্ষেত্রের বিস্তার 16 মিটার, আয়তকার ক্ষেত্রে বিস্তার 16 মিটার, ঠিক আছে? এবং আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত দেখো 2x, তাহলে 2 গুণ 16 মিটার সমান হচ্ছে 32 মিটার। তাহলে দেখো আমরা কি পেয়ে গেলাম? আয়তকার ক্ষেত্রের বিস্তার পেয়ে গেলাম এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখন আমরা সহজে কি করতে পারবো? আয়তকার ক্ষেত্রের এই যে পরিসীমাটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে? এখন দেখো আমরা পরিসীমার সূত্রটা অবশ্যই জানি, তাই না? পরিসীমার সূত্র কিভাবে? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাই না? তো আমরা এটা এখানে লিখব যে সুতরাং আমাদেরকে বলছে দেখো কি যে পরিসীমা নির্ণয় করো। সুতরাং আয়তকার ক্ষেত্রের পরিসীমা, দেখো আয়তকার ক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ।
2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক, ঠিক আছে? তো সমান 2 ইন্টু দৈর্ঘ্য কত পেয়েছি আমরা দেখো 32, দৈর্ঘ্য পেয়েছি আমরা 32 প্লাস প্রস্থ পেয়েছি 16, এত এককের জায়গায় আমরা লিখব মিটার। তাহলে দেখো 2 ইন্টু 32 আর 16 কত 30, আর 10 হচ্ছে 40, 46, 48। তাহলে দেখো 48 48 কত 40 40 80, 8 8 16, 96, 96 মিটার। তাহলে দেখো আমাদেরকে বলছে পরিসীমা নির্ণয় করো, তাহলে পরিসীমা কত 96 মিটার, উত্তর 96 মিটার। আশা করি তোমরা এই অঙ্কটি খুব সহজভাবে বুঝতে পেরেছ। এখন আমরা 2 নং প্রশ্নের সমাধান করব। দেখো আমরা এখন 2 নং প্রশ্নটি সমাধান করব। খুবই ইজি একটা প্রশ্ন, দেখো যদি একটু বুঝতে পারো মনোযোগ দিয়ে। একটি জমির দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয় তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। পাড়ের বিস্তার বলতে পাড়ের প্রস্থ, ঠিক আছে? ধরো এই যে আমি একটা পুকুর এখানে এঁকে রেখেছি, দেখো এখান থেকে এই সবটা হচ্ছে একটি জমি, আর এই জমির দৈর্ঘ্যটা হচ্ছে দেখো এখান থেকে এই পর্যন্ত 80 মিটার এবং জমিটার প্রস্থ এখান থেকে এই পর্যন্ত দেখো 60 মিটার আছে, ঠিক আছে? তাহলে সম্পূর্ণ জমির ক্ষেত্রফল বের করা আমাদের হাতের মুঠোয়, তাই না? কারণ যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ আছে, আমরা জানি এটা তো জমিটা অবশ্যই আয়তাকৃতির, দৈর্ঘ্য এবং প্রস্থ মানে হচ্ছে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এই সম্পূর্ণ জমির ক্ষেত্রফল একেবারে হাতের মুঠোয়। এখন ধরো আমরা জমিটির ক্ষেত্রফল বের করলাম, সম্পূর্ণ জমির ক্ষেত্রফল একেবারে পুকুর পাড় সব নিয়া ক্ষেত্রফল বের করলাম। এখন এখান থেকে যদি আমরা এই যে শুধু ভিতরে যে পুকুরটুকু আছে এই পুকুরের ক্ষেত্রফলটা যদি বের করতে পারি, তাহলে সম্পূর্ণ জমির ক্ষেত্রফল থেকে যদি পুকুরের ক্ষেত্রফলটুকু বাদ দেই তাহলে কি আমাদের এই পাড়ের ক্ষেত্রফল থেকে যাবে। এখন এই পুকুরের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের পুকুরের দৈর্ঘ্য বের করতে হবে এবং পুকুরের প্রস্থ বের করতে হবে, তাহলে পুকুরের ক্ষেত্রফল বের করতে পারবো। আর পুকুরের দৈর্ঘ্যটা আমরা কিভাবে পাবো দেখো, পুকুরের দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত পুকুরের দৈর্ঘ্য, তো এখানে তো কোনো মান দেওয়া নেই, কিন্তু আমরা তো জানি এখান থেকে এই পর্যন্ত 80 দেওয়া আছে, তাই না? তাহলে এখান থেকে এই পর্যন্ত 4, এখান থেকে এই পর্যন্ত 4, 4 4 8 বাদ দিলে কত থাকবে 72। এই 72 হলো পুকুরের দৈর্ঘ্য। এবং পুকুরের প্রস্থ কত আমরা জানি, জমিটির ক্ষেত্রফল হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, তাই না? এখান থেকে এই পর্যন্ত, আর পুকুরের প্রস্থ হচ্ছে মানে বিস্তার হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। তাহলে দেখো এইখান থেকে এইটুকু বাদ, এইটুকু বাদ, অর্থাৎ এইটুকু হচ্ছে 4, এই যে 4, এবং এখান থেকে এইটুকু হচ্ছে এই যে 4। তাহলে যেহেতু পুকুরের চারপাশে 4 মিটার প্রস্থ, তাহলে এই 4 এই 4 বাদ দিলে 8 বাদ যাবে, তাহলে 60 থেকে 8 বাদ গেলে কত থাকবে? 52। এই 52 হবে পুকুরের প্রস্থ। তাহলে আমরা সহজভাবে পুকুরের ক্ষেত্রফল বের করতে পারবো। তারপর সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে এই পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিলে আমাদের কি থাকবে? পুকুরের পাড়ের ক্ষেত্রফলটা থেকে যাবে। আমরা এখন অঙ্কটি করছি, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো দেওয়া আছে জমির দৈর্ঘ্য, দেওয়া আছে জমির দৈর্ঘ্য 80 মিটার এবং জমির প্রস্থ দেওয়া আছে কত? এবং জমির প্রস্থ হচ্ছে 60 মিটার। ঠিক আছে, সুতরাং জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। সূত্রটা লিখে দিচ্ছি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। যখন আমরা সূত্র লিখব তখন লিখব বর্গ একক, বর্গ একক। যখন আমরা এখানে মান লিখব তখন বর্গ মিটার থাকলে মিটার, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, এটা তোমরা জানো। দেখো দৈর্ঘ্য হচ্ছে আমাদের 80 গুণ প্রস্থ হচ্ছে আমাদের 60। তাহলে বর্গ যেহেতু মিটার দেওয়া আছে আমরা মিটারে লিখব। দেখো 6 8 48, তারপর আমরা দুটো শূন্য দিয়ে দিব, 4800 বর্গ মিটার। তাহলে দেখো আমরা জমির ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন আমরা শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফল বের করব। এখন পুকুরের ক্ষেত্রফল বের করার জন্য আগে পুকুরের কি বের করতে হবে? পুকুরের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এই পার বাদে পুকুরের দৈর্ঘ্য বের করি, কারণ চারদিকে হচ্ছে পার। আমরা এখন লিখব পার বাদে পুকুরের দৈর্ঘ্য। ঠিক আছে, দেখো পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পার বাদে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে এই যে সম্পূর্ণ হচ্ছে 80, এখান থেকে এইটুকু বের করব। তাহলে এদিক থেকে 4 বাদ, এদিক থেকে 4 বাদ, 8 বাদ দিতে হবে। তাহলে 80 মাইনাস 4 গুণ 2, অর্থাৎ দুই পাশে 4 দুগুণ 8, যদি আমরা বাদ দেই তাহলে আমরা কত পাবো? 72 পাবো, 72 মিটার। ঠিক আছে, এই যে দেখো, অর্থাৎ এদিক দিয়ে যে 4, এদিক দিয়ে 4, তা দুইটা 4, এই জন্য আমরা 4 2 দ্বারা গুণ দিছি। যদি সরাসরি 80 বিয়োগ এখানে তুমি যদি দাও 8, তারপরেও কিন্তু হবে। তাহলে 80 বিয়োগ 8 সমান হচ্ছে 72 মিটার। তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য পেলাম। এখন লিখবো পার বাদে পুকুরের প্রস্থ, এবং দেখো পার বাদে পুকুরের প্রস্থ, পার বাদে পুকুরের প্রস্থ হচ্ছে, আগে আমরা 60 লিখবো, এই 60 থেকে আমরা বাদ দিব। এই যে দেখো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে প্রস্থ, তো এইটুকু হলো পুকুরের প্রস্থ। তাহলে এইখান থেকে এই পর্যন্ত বাদ দিতে হবে, এখান থেকে এই পর্যন্ত বাদ দিতে হবে, এইটুকুর মান 4, এইটুকুর মান 4, 8 বাদ দিতে হবে, অর্থাৎ 4 গুণ 2, 4 গুণ 2 8 বাদ দিলে হবে কত? 60 থেকে যখন আমরা 8 বাদ দিব 52 মিটার হবে। তাহলে কিন্তু আমাদের পার বাদে পুকুরের দৈর্ঘ্য পেলাম, পার বাদে পুকুরের প্রস্থ পেলাম এবং পার বাদে পুকুরের ক্ষেত্রফলটা এখন বের করে নিব, ঠিক আছে? দেখো আমরা বাকিটুকু এখানে করছি। পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পার বাদে পুকুরের প্রস্থ পেলাম। এখন দেখো পার বাদ দিয়ে, মানে এই যে চারপাশের পার, পার বাদ দিয়ে শুধু পুকুরটুকুর ক্ষেত্রফল। সুতরাং পার বাদে পুকুরের ক্ষেত্রফল, পুকুরের যেহেতু দৈর্ঘ্য 72, প্রস্থ হচ্ছে 52, তাহলে এই দুটাকে আমরা গুণ করব। গুণ করলে কত পাবো আমরা? 3744। দেখো তোমরা ক্যালকুলেটর করে নিতে পারো, 3744 বর্গমিটার, বর্গমিটার। তাহলে আমরা কি পেলাম? পার বাদে পুকুরের ক্ষেত্রফল পেলাম। এখন শুধু আমরা এই পুকুরের পাড়ের ক্ষেত্রফলটুকু, আমাদেরকে বলছে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা এখন সম্পূর্ণ জমির ক্ষেত্রফল থেকে ভিতরের পুকুরটুকুকে যদি বাদ দেই, মানে পুকুরের ক্ষেত্রফল মানে পুকুরের জায়গাটুকু যদি বাদ দেই আমরা, তাহলে পুকুরের পাড়ের কি, এই যে বলছে পাড়ের ক্ষেত্রফল, এই পাড়ের ক্ষেত্রফলটা বের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা লিখব সুতরাং পুকুরের পাড়ের ক্ষেত্রফল, সুতরাং পুকুরের পাড়ের ক্ষেত্রফল, পুকুরের পাড়ের ক্ষেত্রফল, পুকুরের পাড়ের ক্ষেত্রফল হচ্ছে, দেখো আমরা কিভাবে বের করব, এই যে দেখো জমির ক্ষেত্রফল হচ্ছে 4800, এই 4800 থেকে আমরা বিয়োগ দিব হচ্ছে এই যে পার বাদে শুধু পুকুরের যে ক্ষেত্রফল আছে 3744, এই 3744 বর্গমিটার, ঠিক আছে? এটা বাদ দিব, বাদ দিলে আমাদের কত থাকবে? তোমরা এটা মাইনাস করে দেখো 1056 বর্গমিটার থাকবে, 1056 বর্গমিটার। তোমরা এটা ক্যালকুলেটরে বিয়োগ করবা, 4800 থেকে 3744 বাদ দিবা, তাহলে 1056 বর্গমিটার থাকবে। এটাই হলো পুকুরের পাড়ের, সুতরাং পুকুরের পাড়ের ক্ষেত্রফল, ঠিক আছে? সুতরাং পুকুরের পাড়ের ক্ষেত্রফল, সুতরাং পুকুরের পাড়ের ক্ষেত্রফল 1056 বর্গমিটার, বর্গমিটার।
মিটার, এটাই হলো উত্তর। ঠিক আছে, তো আশা করি তোমরা এই দুটো অঙ্ক অবশ্যই বুঝতে পেরেছো সুন্দরভাবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হচ্ছে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটাই তোমাদের কাছে চাওয়া পাওয়া। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।